হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। তো ভিডিওটি হচ্ছে আজকে শিবরাত্রি। শিবরাত্রির জন্য আমরা রেডি হয়ে পড়েছি জল তোলা জল তুলতে যাবো বলে। তো এখন রাত্রি একটা একুশ হয়েছে। একটা একুশের সময় আমরা সবাই রেডি হয়ে পড়েছি জল তোলার জন্য। তো দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে বসে আছে। তো তারপরে আমরা এখন তমলুক চলে এসেছি। তমলুক এসেছি মন্দির কাছে। তো এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি স্টিমার ঘাটের দিকে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করো।
আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধনী কর, ভোলে বাবা পার করে গারে। আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধনী কর, ভোলে বাবা পার করে গারে। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। শ্রাবণ মাসে ভক্তরা সব যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি বলে বাবার নামে। এই শ্রাবণ মাসে ভক্তরা সব যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি বলে বাবার নামে। বাবা মোদের দয়ার সাগর, বাবা মোদের দয়ার সাগর, আমরা যে তার চেলা। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বাবা পাগলা ভোলা।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।